तेरी बाहों से निकल के तू अगर मेरे रास्ते से हट जाएगा, तो लहरा के ओ पलका के मेरा साया तेरे तन से लिपट जाएगा।
Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। মিশ্র প্রতিক্রিয়া ভ্যারাইটিস জায়গা থেকে নিয়ে নিয়ে আজকে আমার ভিডিও। সেই অর্থে কন্টেন্ট নেই, কিন্তু অনেক মানে কি বলবো ইম্পর্টেন্ট কথাও বলার আমার আছে এখানে। তা প্রথম শুরু করি নিশাকে দিয়ে। বহুদিন পর নিশা আমাকে গতকাল বিকেলবেলা ফোন করে। বিশ্বাস করো আমি মানে কি হয়ে গেছিলাম আমি নিজেই বুঝতে পারিনি, কারণ ও ওয়াইটি থেকে ডিটাচ ছিল বহুদিন যাবত এবং ও বাইরের দেশগুলোতে ঘুরছিল ওর কাজের সূত্রে, ও যেই কাজের সাথে ও যুক্ত আছে। যাই হোক, তা অনেকেই হয়তো ভাববে বা ভেবেছিল যে নিশার সাথে আমার দূরত্ব। না, নিশার সাথে দূরত্ব হয়নি। ফেসবুকে মোটামুটি আমরা পোস্টে লাইক কমেন্টস করতাম, কিন্তু ওয়াইটিতে বহুদিন যাবত ও ডিটাচ ছিল। তার কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের এখান থেকেই রুজি রোজগার বলো বা আমাদের এখান থেকে কন্টেন্ট ক্রিয়েট করে এখানে আমাদের দেখাতে হবে। ভিউয়ার্সরা বাধ্য নয় কারো ভিডিও দেখতেই হবে তোমাকে এইরকম। তার মধ্যে নিশাও একজন। নিশার ভালো লাগেনি এই মুহূর্তে, কেন বেশ কিছু মাস যাবৎ যে সিচুয়েশনের মধ্যে দিয়ে পুরো ওয়াইটি যাচ্ছে, সেখানে সত্যি করে সবার ভালো লাগবে এরম তো না। তাই না ভালো লাগার মধ্যেও নিশা একজন আছে। কিন্তু নিশা ভালোবাসার টানে আবার এসছে, এত মানুষ ওকে ভালোবাসে। তা কালকে আমরা সেটা আবার পুনরায় দেখতে পেয়েছি যে আমার অবাক লাগলো রিম্পাকে নিয়ে। রিম্পা রাত অব্দি ভিডিও লাইভ করে কেন আসতে পারলো না, এটা আমার কাছে সত্যি করে অবাক লেগেছে। যাই হোক, সেটা ওর ব্যাপার, ও কেন আসেনি। যেখানে ও কিন্তু আমাকে বলেছে কে আসছে দিদিভাই, আমি বলিনি। আমি বলেছি তুমি গেস করো। ও যার যার নাম করেছে না, মানে ও অবাক হয়ে করেছে না আমাকে অবাক করতে করেছে আমি জানি না, কিন্তু সত্যি করে আমি অবাক হয়ে গেছি এমন এমন এক একজনের নাম করছিল। যাই হোক, সেটা অন্য পার্ট। ওয়াইটির এই সিচুয়েশনে অনেকেই পছন্দ করছে না, যেমন সত্যি করে আর ভালো লাগছে না। টেনে টেনে লম্বা করার কোনো মানে হয় না, সমস্তটাই দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছে, জানতে পারছে। আর কিছু বক্তব্য যে হ্যাঁ কেউ কিছু বলছে না, সেরকম জায়গা দাঁড়িয়ে আমরা যখন আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন বলছি তখন বাহবা দিচ্ছে না, তোমরা তোমাদের জায়গায় ঠিক আছো, সঠিক বক্তব্যটাকে তুলে ধরছো। এটা গেল নিশা আসার পর্যন্ত, যে সত্যি করেই একটা সুন্দর কালকে রাত্রি যাপন করলাম আমরা লাইভে, টুগেদার লাইভের মাধ্যমে। আর নিশা কথা দিয়েছে পুনরায় আবারও আসবে। অবশ্যই করে ভালোবাসার মানুষদের আনদেখা করা যায় না, কারণ তারা ভালোবাসার মানুষ। আর অবশ্যই করে নিশার সাথে একটা আমি শর্টসের জন্য দীপ্তি ডি গ্লোরি একটা চ্যানেল, যেখানে শুধু আমার শর্টস আমি দেব। এবার তোমরা বলো সত্যি করেই কি আমি শর্টসের জন্য একটা আলাদা চ্যানেল করে দেবো? তাহলে তোমরা কিন্তু আমার কমেন্ট বক্সে বলবে। শর্টসগুলো মানুষে অ্যাপ্রিসিয়েট করছে, নিচ্ছে, মানে বোঝাই যাচ্ছে যে হচ্ছে, প্রাণবন্ত কিছু একটা হচ্ছে। চলো অনেক কিছু বললাম।
প্রথম আমি বলবো দালালকে নিয়ে কি একটু বলার আছে। হুম, অবশ্যই করে মেয়েরা, মেয়েদের যখন ছেরকারি কোনো ছেলেরা করে না, সত্যি গা পিত্তি জ্বলে যায়, একদম নেওয়া যায় না। আর মেয়েরা কিন্তু ওই বদ পুরুষদের চোখের ভাষাটা কিন্তু আগে পড়তে জানে যে এই পুরুষটা কি ইঙ্গিতে তাকাচ্ছে। তারপরে কলকাতায় যারা যাতায়াত করো, বিশেষ করে শিয়ালদা অঞ্চলটা আমার অফিস পাড়া ছিল, S N Banerjee road, Sealdah, সেখানে মানুষজনও ইচ্ছাকৃতভাবে মেয়েদের এই ঠেলা দেয়া, মেয়েদের গায়ে টাচ করার ব্যাপারটা যেন ভীষণভাবে এনজয় করে। আমার অবাক লাগে, এদের বাড়িতে মা, বোন, সন্তান, অবশ্যই করে বউ, মেয়ে সন্তানের কথা বলছি, তারা চিন্তা করে না এইটাই যদি আমার পরিবারের কারোর সাথে হতো তাহলে সত্যি করেই কি তার যেই অর্থে রক্তটা গরম হয়ে ঠেলামেলা মারছে সেই অর্থে কি রক্তটা গরম হতো না তাদের পরিবারের মহিলারা অসম্মানিত হলে? তাই এইটা আমরা খুব ফেস করেছি। আর সব সময় ব্যাগটাকে সামনে রাখতাম যখন ওই প্রথম অবস্থায়, যখন ওই গ্র্যাজুয়েশন করার পর ওই ওটা হচ্ছে মহাত্মা এমজি রোডে আমি এক কম্পিউটার সেন্টারে কম্পিউটার শিখতাম। ছোটো ননদ অফিস থেকে, মানে আমরা এক দল হয়ে বাড়ি ফিরতাম। শ্বশুর শাশুড়ি পূরবী সিনেমা হলের ওখানে নিজস্ব টাইপ মেশিন, ওখানে কিন্তু টাইপ মেশিন খুব হতো, এখন বোধহয় নেই। হ্যাঁ, আর তারপরে বিয়ের পর আমি রানা একই জায়গায় জব করতাম, সবাই ফিরতাম। তা আমরা নিজেদের নিজেরা প্রোটেক্ট করে আসতে পারতাম। একটা মানে বোঝা হয়ে গেছিলো যে এটা এটা হতে পারে, এটা এটা হতে পারে। তাই এইটা আমরা মানে জন্মের পর যখন জ্ঞান হয়েছি, সে মা বলো আর নিজেরা বলো, মা শিখিয়ে দেওয়া বলো, নিজেরা উপলব্ধি করেছি যে কিছু সংখ্যক, সবাই না, নোংরা পুরুষ থেকে নিজেকে প্রোটেক্ট করো, তাই না? তাই এটা আমরা করে এসেছি। ওয়াইটিতে এসে দেখলাম মহিলারা মহিলাদের কাপড় টেনে নাঙ্গা করে দিচ্ছে, মুখের ভাষা দিয়ে হোক যে কোনোভাবেই হোক। এইটা আমার কাছে অদ্ভুত লেগেছে। আজকে তাদের মুখে বড় বড় কথা শুনে, তাদের আমি বলবো না, হাতে গোনা একজনই, তার মুখে আমি যখন শুনছি যে পুরুষরা অবশ্যই করে প্রতিবাদ করব, কোনো পুরুষ যদি নারীর দিকে সেই বাঁকা দৃষ্টিতে বা সেইভাবে বর্ণনা করে, আমরা একদম চীনের প্রাচীরের মতন দাঁড়িয়ে যাব প্রতিবাদের ভাষা দিয়ে। কিন্তু আমাদের ওয়াইটিতে আমি দেখেছি দিনের পর দিন নারীদের নগ্ন করেছে নারীরাই মুখের ভাষা দিয়ে, যে এর এর সাথে শুয়ে পড়ছে, সে তার সাথে শুয়ে পড়ছে, তার সাথে সম্পর্ক আছে। মানে বাড়ির যে আদার যে পুরুষগুলো সম্পর্কে, যে তারাও তাদের কোনো রক্তের হোক বা সম্পর্কে বেসে হোক, সেটাও মানে এখানে কোনো রকম পর্যালোচনা হতো না, মানে দেখানো হতো না, ওটা কি নোংরাভাবে করা হতো। আজকে সত্যি করেই বড় বড় কথা বলা হচ্ছে যে শরীর গরম, এই শীতে শরীর গরম করতে গেলে তাহলে মন্দিরা সোমনাথের রিলস দেখো। আজকে উদাহরণ দিচ্ছে সন্দীপকে যে এদের দেখ, এদের দেখে শেখ যে কিভাবে চাপা আগুন আবার জ্বালামুখী হয়ে চারিদিকে আরো সব কিছুকে পুড়িয়ে দিয়েছে তাদের তেজ দিয়ে। <laughs> তাই রিয়েলি ও মাই ডগ, আমি তো দিনের পর দিন দেখেছি এই মন্দিরা সোমনাথ যে একত্রিত হয়েছে, এইটাকেই অনেক দিন এ নিতে পারিনি, নেওয়ার চেষ্টাও করেনি, এবং অন্য মানুষকেও বলেছে এবং সোমনাথকেও বলেছে। আমি পুরনো কাসন্দি এই কারণে ঘাটছি, পুরনো কাসন্দি তুলে ওর খুব শখ নাড়াঘাটা করার। আজকে আমরা খুশি হয়েছি, ও কোনো দিক থেকে সেই সময় খুশি হয়নি। সব তুলে ধরবো।
তাই এরম জায়গায় দাঁড়িয়ে ও সন্দীপকে শিক্ষা নিতে বলছে, আরে তুই অনেক বলেছিস ক্যাথাকে, এই বাড়িতে ফিরবি না, শ্বশুরবাড়িতে একদম ফিরবি না। শেখ মানে দিনের পর দিন তিন চার রকম ভাবে ক্যাথাকে মানে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে বলেছে। হ্যাঁ, হতেই পারতো যে ঠিক আছে আমি মেন্টাল একটা স্টেবলে আসি, তারপরে আমি কথা বলছি, তারপরেও কিন্তু বাচ্চাটা সে নিতে পারতো। যেইভাবে এক গুয়ে একরোখাভাবে সে নিজেই স্বীকার করেছে যে এই সম্পর্কটা ঠিক আছে, যেই কারণে বেরিয়ে এসেছি, তারপরে জল অনেক দূর পর্যন্ত গড়িয়েছে, ইভেন মাথার উপর দিয়েও গেছে। তারপরে কিছু এরকম দালালের মতন মানুষ আছে যা দিনের পর দিন ওকে উস্কেছে। দেখো কেউ কাউকে উস্কে ভাঙতে পারে না, গড়তেও পারে না, নিজেদের মধ্যে যদি না সেই জিনিসটা থাকে, যেটা মন্দিরা সোমনাথ দেখিয়েছে। কিন্তু সন্দীপের ক্ষেত্রে হয়ে গেছে উল্টো, অনেক প্রপোজাল গেছে, ইভেন কোথা দিয়ে তার তারা যে কাকু কাকিমা ডাকে তারা এসেও মিউচুয়াল করার চেষ্টা করেছে, হয়নি, হওয়ার নয়, চাইনি, ওরা চাইনি, তাই জন্য। যাই হোক, বাবা মন্দিরা সোমনাথের উদাহরণ দিচ্ছে সন্দীপকে। বাবা দিনের পর দিন বলেছে তুই ওই বাড়িতে যাবি না, তাহলে তোর সাথে কোনো সম্পর্ক থাকবে না, তুই ওই বাড়িতে যাওয়ার থেকে তুই বিধবা থাক, এইরকম অনেক ইঙ্গিত দিয়েছে। আজকে বড় বড় কথা মানায় না, কখনো মানায় না। আমি বলি না, এরা ভুলে যায়, এরা অতীতটাকে ভুলে যায় যে আমি কি বলেছিলাম। আর যারা মনে রাখে, যাদের বলে তারা মনে রাখে কিনা, আমরা মনে রেখেছি, আমরা অ্যাজ এ ভিউয়ার ক্রিয়েটার হিসাবে আমরা মনে রেখেছি। তাই এইটা আমার খুব বলার দরকার যে একই অঙ্গে এত রূপ দেখালে মানুষ খিল্লি করবে। হ্যাঁ, কারেকশান হচ্ছি, সবাই হচ্ছি, হওয়া উচিত, হওয়ার দরকার। বিষোদ্গার বা বীজ ঝরে ফেলা কারো এগেনস্টে সেটা একদমই উচিত না। যেইটুকানি দেখবো সেটুকানির উপরেই বলবো। আর আজকে সেটুকানি আমি বললাম যে হঠাৎ করে এই পুরুষ পুরুষতান্ত্রিক সমাজে পুরুষরাই সমস্ত ক্ষমতার অপব্যবহার করে, আবার ক্ষমতাকে প্রতিরক্ষাও করে, মানে রক্ষা করে। সে জায়গায় দাঁড়িয়ে নারীরা যদি নারীদের নগ্ন করে, সেটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, ডিফিকাল্ট সত্যি করে। নারী যখন নারীদের নগ্ন করে না, সেটা খুব করুণ দশা হয়, খুব কষ্টের হয়। তাই এইটা আমি বললাম এই কারণে যে সন্দীপকে বলছে দেখ, তাই সন্দীপকে ডে ওয়ানে বলতিস ঠিক যেইভাবে আজকে বলছিস, সেই সময় ক্যাতাকে সাপোর্ট করেছিলি, ক্যাতাকে এমন সাপোর্ট করেছিলি যে ক্যাতা তোকে এরকম একটা বিশেষণও ভূষিত করেছিল, পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া। তা গেল এক পার্ট। আর একটা আসি, আচ্ছা সত্যি না আমার বা আমাদের এখন ভাবতে হচ্ছে সত্যি করেই কেউ বলে দেবে কে কাকে এখানে বেশি পছন্দ করে কি কম পছন্দ করে। না না, আর নয়, সীমা নিজে লড়তে পারে। সীমা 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 করে সীমা পরিসীমা আমি করব না আমার ভিডিওতে, কারণ সীমার ভালোবাসার মানুষ প্রচুর রয়েছে, আমাদের সাপোর্ট আমাদের ভালোবাসা না পেলেও হবে। সত্যি করে না কি অন্যায় করে ফেলেছি যে এটাও মানুষের কন্টেন্ট হয়। ওরে বাবা সত্যি না, তাও যদি কিছুই না জানতাম। যাকে আর বাড়াতে চাই না। সীমা সীমা নিজেকে প্রোটেক্ট করতে পারে। এত বড় ঝড়ঝাপটা সে যখন সামলে উঠতে পেরেছে, আমাদের বলার দরকার নেই কি সীমা সীমা করছি, তাই না? সীমা সীমাটা লড়ে নিতে পারবে। হ্যাঁ, সীমার শত্রু বানিয়ে দিচ্ছে, এইটাই আমার অবজেকশন আছে। এখানে কেউ কারো শত্রু মিত্র না, এটা উৎপন্ন হয়ে যায় আপনা আপনি, সেটা আমরা আগেও দেখেছি, এখনো দেখছি, আগামী দিনেও কিন্তু দেখতে হবে। ভেবো না সংশোধিত হচ্ছে মানেই নোংরা আবর্জনা থেকে যাবে না, সেখান থেকেই আরও চরম নোংরার উৎপত্তি হবে। তাই বলছি যে ওই সীমা সীমা করে আর না, সীমা সীমাটা প্রোটেক্ট করতে পারবে। তবে ভুলভাল বললে তো অবশ্যই আছি, আবার আসবো। <laughs> হ্যাঁ, সীমা নিজের বাড়িই রান্না করে না, সীমা নিজের বাড়িই রান্না করে না, সীমা বলতে পারবে যাই আর না না বাবা, ওরে বাবা। যাই হোক, একটু ঝিমির বিষয় বলি। ঝিমি কিন্তু বেশ ভালো জায়গায় আছে, দেখেই বোঝা যাচ্ছে, বেশ ওয়েল ফার্নিশ, তারপরে মোজাইক মার্বেল, দারুণ জায়গা রয়েছে। ইন্ডাকশানও চালাচ্ছে বোঝা যাচ্ছে, যখন ও ওই যে সকালবেলার সেই যে ওটা কি কি বলে মেদ ঝরানোর যে টোটকাটা বললো, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে যখন সে ওই মৌরি মেথি আরও আজওয়ান আর একটা কী যেন বেশ ফুটিয়ে জল যখন ছেঁকছিল তখন ক্যামেরা একজন ধরে দিচ্ছিল, মানে ক্যামেরাম্যানও আছে বোঝাই যাচ্ছে, এবং ভালো বেশ সুন্দরভাবে রয়েছে। না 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 <laughs> বেকার বলো না, নিশ্চয়ই সকার, তাহলে এত কিছু কোথা দিয়ে পাচ্ছে না? যে ঘরটায় রয়েছে তারও একটা ভাড়া আছে, সেই ভাড়াও ওকে দিতে হচ্ছে, তাই না? আর আনুষঙ্গিক যে জিনিসগুলো দিয়ে তার এইরকম যোগাসন দেখাচ্ছে বা শরীরের মেদ কমানোর জন্য বলছে, তাই না? সকালবেলা মর্নিংয়ে ছটায়ও উঠছে, তাহলে ঠিকঠাক আছে না? হ্যাঁ ঠিকঠাক আছে, আবার ক্যামেরাম্যানও আছে। তাই এই জায়গাটা একটু তুলে ধরলাম, দেখলাম যে এটা বলা খুব জরুরি যে দেখো ওকে নগ্ন করলে মানে নগ্ন দেখালে হবে না, নগ্ন করলে না, নগ্ন দেখিও না, ও কিন্তু ভালো জায়গায় রয়েছে এবং অবশ্যই করে একজন ক্যামেরাম্যানও রয়েছে, কারণ ক্যামেরাম্যানও ক্যামেরা ধরেছে। কিন্তু সবচেয়ে বড় কথা, ঝিমি একটা কিসের মধ্যে যেন মানে ভয় ভীতির মধ্যে আছে, মানে জল ফুটছে ওই ফোঁটাটা দেখাচ্ছে, ইন্ডাকশানটা দেখাচ্ছে না, কেন কে জানে, আর আনুষঙ্গিক ঘরটা দেখিয়ে দিচ্ছে না, কোথা দিয়ে কি, মানে ও ভাবছে বোধহয় যে আমরা শকুনের দৃষ্টিতে দেখছি, কোথা দিয়ে কি দেখে ফেলবো, তাই না? তাই এইগুলো মানে বলার কথা, বলতেই হবে যে ও যেখানে রয়েছে খুব সুন্দর মতন রয়েছে, ভালোই ভাড়া, বাড়ি হোক ঘর হোক ফ্ল্যাট হোক, তাই না? আর আনুষঙ্গিক এমনি এমনি তো আর না খেয়েও নেই, না খেয়েও নেই, এটা পুরো পরিষ্কার, কারণ সবই রয়েছে। এরপরে বললো আস্তে আস্তে সব দেখাবে কি করছে সকালবেলা থেকে। আমরাও খুব প্রতীক্ষায় রয়েছি, জানেন, জানো তো ও ঝিমি, আমরাও প্রতীক্ষায় রয়েছি। আজকে জল গরম দেখানো হলো, ওটা পাতিল, পাতিল বলে অনেকে, পাতিলায় রাখলাম, ওটা একটা সসপ্যানই, ওখানে জল দুধ চা করা হয় যেটায়। দেখে কারেকশন করার দরকার নেই, ভুল কিছুই না, শুধু বলবো যে ঝিমির সাথে মানুষ আছে, মানে ক্যামেরা ধরে দেওয়ার জন্য মানুষ রয়েছে। আর ঝিমি কিন্তু বেশ ল্যাবেসলি চলছে। চলো এইটুখানি, এটা একটা পার্ট, আমার ভিডিওর একটা পার্ট। আচ্ছা, এবার আমি ইপসি কালকে অবশ্যই করে বড় দিদি মেনেছো বলেছি, তুমি যে এইভাবে বলেছো সত্যি করে হ্যাটস অফ, হ্যাটস অফ। কোনোদিন কন্ট্রাডিকশন হ্যাঁ হয়েছে না, আগে হয়েছে, অনেকেই বলেছে, ওই ওই দিককার মানুষ বলেছে পাঁচশো টাকা নিয়ে গিয়েও তুমি লয়ার খুঁজেছো যে আমার এগেনস্টে কোনো রকম চিঠি চাপাটি করা যাবে কিনা। তার মানে এটা মনে মনে অনেকের চলে যে চলো ওকে মুখে পারছি না, চলো আইনি দিক থেকে কোনো রকম একটা নোটিশ পাঠাই, হ্যারাসমেন্ট। হ্যারাসমেন্ট ছাড়া কালকে নিশাও বলেছে কেস কি কি কেস দেবে, খুন করেছি, ধর্ষণ করেছি, ডাকাতি করেছি, রাহাজানি করেছি, না, কি কেস? ওয়াইটিতে কে কতটা কতদূর পর্যন্ত ক্রাইম করেছে যে case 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 case, suitcase, জুতো কেসও বলি আমরা ছোটবেলায় বলতাম কেস পড়ে যাবি স্কুলে, এরকম বানিয়েছে। হ্যারাসমেন্ট ছাড়া কেউ কাউকে কিছু করতে পারবে না। এই দৌড়ঝাঁপ, বাচ্চা নিয়ে দৌড়ঝাঁপ, পোষ্য রেখে দৌড়ঝাঁপ, এইগুলো ছাড়া আর কিছু হবে না। যাকে সেটা অন্য কথা। আমি বলবো যে তুমি কেন, অনেকেই জানে যে আমি কিন্তু খুব স্পষ্ট বক্তা, আমি যেটা বলার দরকার মনে করি সেটা সামনে বলি, পিছনে বলি না। তুমি যেটা বলেছো যে ম্যাডাম যখন বলছে যে উইথ প্রুফ না, উইদাউট প্রুফে আমরা যখন তুলে ধরার চেষ্টা করছি, যখন ম্যাডাম বলছে তখন নাকি মেনে নিয়েছি, তাই তা তুমিও তুলে দিয়েছো, আমিও তুলে দেবো। এখনো পর্যন্ত আমাদের ইনবক্স, আমার ইনবক্সে কোনো রকম ভিডিও ক্লিপ আসেনি যেখানে আমি কোনো রকম না দেখে অন্যায় করেছি, না দেখে কিছু বলেছি। এখনো পর্যন্ত কিন্তু এগুলো টানা চলছে, তাই না? যাকে আমি তুলে দিচ্ছি তাহলে বুঝবে, নাও দেখে নাও।
আচ্ছা দীপ্তিদি, তুমি আমাকে একটা কথা বলো তো, যদি সেই ভাইটাকে তোমরা নিজেরাই বলো দুশ্চরিত্র, তাহলে তো অপোনেন্ট যারা দুশ্চরিত্র বলছে তাদের সাথে তোমাদের ফারাকটা কোথায়?
এই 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 ল্যাঙ্গুয়েজটা
দাঁড়াও, উত্তরটা আগে দিদি, আগে উত্তরটা আগে নিয়ে নাও, আগে নিয়ে নাও। তুমি বলছো আমি বলিনি, তুমি বলছো তুমি বলনি, আমি বলছি তোমার ভিডিও তোমাকে আমি এক্ষুনি তোমাকে স্ক্রিন রেকর্ডিং গুলো আমি তোমায় পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
পাঠান পাঠান
আমি স্ক্রিন রেকর্ডিং গুলো এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি, যেখানে তুমি একের পর এক ভিডিও নামিয়েছো যে হ্যাঁ সন্দীপ অন্য মেয়েটির সাথে সম্পর্কে আছে, তার বাড়িতে পিউ লুকিয়ে আছে, এবং তুমি এটাও বলেছো, আমি তোমাকে দিচ্ছি ভিডিও, আমি তোমায় ভিডিও দিচ্ছি, তুমি এটাও বলেছো, এটাও বলেছো সন্দীপ তুমি একা যাওনি, তুমি সিঙ্গেল বেড দেখাওনি, ডবল বেড দেখাচ্ছ, তোমার ভিডিওতে দেখা যাচ্ছে তোমরা দুজনে আছো, তোমরা কন্ট্রোভার্সি টানাতে বলে গেছো, দেখিয়ে গেছো।
পাঠান। এক না, ম্যাডাম ম্যাডাম আপনি আবার আর একটা জায়গায় ভুল করছেন। আপনি তো পুরোপুরি ওই অপোনেন্ট পার্টিদের সাথে আমাদের জুড়িয়ে দিলেন। আমার কথা, আমি কোনো দিন সন্দীপকে সরাসরি এইরকম ব্লেম দিইনি, কিন্তু সন্দীপ এইরকম একটা কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে ম্যাডাম। আপনি ভালো করে জানেন, ও ডে ওয়ানে বলেছিল এই ঝিমি নামের কাউকে চেনে না।
এবার বলি, আচ্ছা দীপ্তিদি, সন্দীপ কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে, তুমি সেটা জানো যে সন্দীপ কেন কন্ট্রোভার্সি দিয়েছে? তার চ্যানেলের ভিউজ পড়ে গেছে।
কেন? ওই অন্য ব্যাপার ম্যাডাম, এই এই রকম দিয়ে কন্ট্রোভার্সি করতে পারে না, তাহলে ওই ক্যাথার সাথে কি পার্থক্য থাকলো?
তার
যারা নিত্যদিন দেখছে সন্দীপকে প্রতিনিয়ত এত ভালোবাসে, তারা পর্যন্ত ওই জায়গাটাতে গন্ডগোল হয়ে যাচ্ছে। ম্যাম বুঝতে পারছেন না, আমাদের কোনো উদ্দেশ্যই নেই সন্দীপকে কেন ছোট করতে যাব।
আমি একটা কথা বলি রিম্পা, রিম্পা দাঁড়াও। ম্যাডাম আপনি বারংবার বলেছেন যে মেয়েটা, এই মেয়েটার সাথে এইটা কখনো মানা যায় না, কিন্তু যখনই মেয়েটা যোগাসন করার পর লাস্টে ঠিক এই বার্তাটা দিচ্ছে যে ওর সাথে সন্দীপের দারুণ ভাবে যোগাযোগ আছে, সেই জায়গায় দাঁড়িয়ে সন্দীপ নাম ধরে ধরে, সেখানে সন্দীপ কিন্তু ক্লারিফিকেশন দিচ্ছে না, ঠোঁটে আঙুল দিয়ে রেখেছে।
নাম ধরে ধরে
এইটা আপনি মানবেন না বলুন যে না কেন ও মেয়েটা ছেলেটার নাম নিচ্ছে? তার আগে মনুর ছোট ছোট ভিডিও ক্লিপে এইরকম ম্যাডাম এইরকম নাম উঠে,
এটাই তো তোমার
সন্দীপের নাম না নিয়ে যদি সন্দীপকে অপমান করি তাহলে সেটা রাইট, যেটা ওরা করছে।
তাহলে ঠিক আছে।
প্রত্যেককে জানিয়ে রাখি, আজকে রাতের মধ্যে না হোক কালকে দিনের মধ্যে প্রত্যেকের ভিডিও ক্লিপিংস পেয়ে যাবে। আমার চ্যানেল থেকে আমি ছেড়ে দেবো। সন্দীপের বিরুদ্ধে ওই মেয়েটিকে নিয়ে তোমরা কি কি বলেছো তার প্রত্যেকটা প্রমাণ আমার কাছে আছে, কারণ সন্দীপও কালেক্ট করেছে এটা।
হ্যাঁ, তাহলে বুঝে গেছো যে আমিও বলেছি যে ম্যাডাম আপনি তো ওদের সাথে আমাদের গুলিয়ে ফেলছেন। আমরা আমি আমি অন্তত যেটা দেখি সেটাকে দেখানোর চেষ্টা করি, উইদাউট প্রুফ আমি কখনো করি না, উইথ প্রুফ করি, এবং সেটা তুমি ক্লিয়ার হয়ে গেছো। দেখো এটাকে টেনে যদি তুমি নিয়ে চলো আমি চলতে রাজি আছি, অসুবিধা কিছু নেই, কিন্তু তুমি তুমি ওই যে একটা কথায় আমার দিল মন সব জিতে নিয়েছো, তুমি সেখানে উল্লেখ করতে পারতে না, বোঝার ভুল আমার না বা অসুবিধা হয়নি, আমি বুঝেছি ওভার স্মার্ট, তাই জন্য বলেছি। আজকে গতকাল তুমি ভিডিওতে পরিষ্কার করে দিয়েছো যে না এটা আমাকে বলোনি, ঠিক আছে, that's enough, এটা নিয়ে আর না বাড়ালেই হলো। কারণ তোমার আমার কখনোই কন্ট্রাডিকশন আগেও হয়নি, হয়েছে, কিন্তু সেটা তুমি অন্য পর্যায়ে যাকে ওই ওই নিয়ে আমি আর বলবো না, যেখানে তুমি একটা কথাতেই তুমি সুন্দর বলে দিয়েছো, সত্যি দিদি হয়ে যখন বকেছি আর দিদি হয়েই বলছি, ঠিক আছে, তুমি যখন আমাকে বলোনি তাহলে ভালোবাসা অনেক অন্তর থেকে, এই সুযোগটা কেউ নিতে পারবে না আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগানোর। আমরা যদি না দ্বন্দ্ব লাগাই কেউ বৃথা চেষ্টা করেও পারবে না। তাই এইটুখানি আমার বলা। আর সত্যি করেই দিনের শেষে আমরা মানুষ, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, দেখবো যা তা তো বলবোই, কেউ মিষ্টি করে বলে, কেউ একটু কড়াভাবে বলে, হয়তো আমি একটু কড়াভাবে বলি না, নিজেকে কারেকশন করছি, কটু কথা বলবো না, না বলেই দেখি না কন্ট্রোভার্সি হয় কি না। যে মানুষগুলো আমাকে ভালোবেসে আমাকে দেখতে আসে তারা কি কটু কথা আশা করে আসে না, তারা আমি যেরকম ভিডিও দেবো না, ইলিগালি কিছু না, অযৌক্তিক কিছু না, নিশ্চয়ই তারা আমাকে আবার দেখতে আসবে। এইটুখানি বললাম। লাভ you all, ভালোবাসা নিও, আর ইপসি ভালো থেকো, ভালোবাসা আছে, টাটা।